Euromac single needle sewing মেশিনের প্রোডাকশন কাউন্টিং আপনাদেরকে দেখাবো। তো এটা কিন্তু সম্পূর্ণ নতুন মেশিন। তো প্রোডাকশন কাউন্টিং করার জন্য মেশিনের পাওয়ার অন করার পরে পি বাটনের চাপ দিতে হবে। পি বাটনের চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে মেশিনের প্রোগ্রাম নাম্বার চলে আসবে। এরপরে প্লাস বাটনের সাহায্যে প্রোগ্রাম নাম্বার ফোরটি ওয়ান অর্থাৎ প্রোগ্রাম নাম্বার একচল্লিশে যেতে হবে। প্রোগ্রাম নাম্বার একচল্লিশে আসার পর এস বাটনের চাপ দিতে হবে। এস বাটনের চাপ দিলেই প্রোডাকশন কাউন্টিং চলে আসবে। দেখতে পাচ্ছেন প্রোডাকশন কাউন্টিং কিন্তু চলে এসেছে। এখন সুইং করলেই প্রোডাকশন কাউন্টিং কিন্তু হবে। আমাদের কাউন্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রোডাকশন কাউন্টিং কিন্তু এখন চালু হয়ে গেছে। আর প্রোডাকশন কাউন্টিং ডিলিট করতে চাইলে মাইনাস বাটনে চাপ দিয়ে ধরে রাখতে হবে, তাহলেই প্রোডাকশন কাউন্টিং ডিলিট হয়ে যাবে। হ্যাঁ, এমনি।